সাবেক এমপি anwarul azim anar সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তৎকালীন এমপি anwarul azim anar ও উপজেলা চেয়ারম্যান শিবলী নোমানী অবৈধভাবে ড্রেনে বাঁধ দিয়ে পুকুরে মাছ রক্ষা করায় বৃষ্টির পানি নদীতে প্রবেশ করতে পারে না, যার কারণে এই জলাবদ্ধতা।
পাশে শিবলি এবং সাবেক এমপির জমি জায়গা থাকে, ওই জায়গায় ভরাট করে দেয়, দেওয়ার কারণে ওই ড্রেন বুজে যায়। কথা বুঝেছেন? তারপরে আমরা এই গত দুই তিন দুই মাস আগে আমরা জোন লাগিয়ে জোন দিয়ে আমরা কিছু আর কি ড্রেনটা ড্রেন মতো করে নিয়েছি, তাতে পানি যেভাবে বেরোয় তাতে আমাদের মানে নিরসন হয় না ঠিক মতো।
দিনে মাত্র তিন ঘন্টায় চল্লিশ লাখ টাকার ব্যবসা চলছে হাঁটু পানিতে দাঁড়িয়ে। সকাল থেকে পাঁচ হাজারেরও বেশি মানুষের আনাগোনা মুখর থাকে ঝিনাইদহের কালীগঞ্জ মেসোহাটা। মাছের এই পাইকারি হাটটি গত দেড় মাস যাবৎ পানির নিচে ডুবে থাকলেও যেন কারো কোনো মাথা ব্যথা নেই। এমন অব্যবস্থাপনা বছরের পর বছর চললেও প্রশাসনের কোনো ভূমিকা নেই বলেও অভিযোগ ব্যবসায়ী ও পাইকারদের।
মানে বেচা কেনা করতে আমাদের খুবই কষ্ট হচ্ছে। এ নিয়ে আমরা উপজেলায় গিয়েছি, টিএনও সাহেবের কাছে গিয়েছি, এমপি সাহেবের কাছে গিয়েছি, আমাদের পৌরসভায় গিয়েছি, আমাদের কেউ কিছু আমাদের এ গিরাজি করিনি।
ঝিনাইদহ যশোর মহাসড়কের পাশেই কালীগঞ্জ উপজেলার বিশাল মাছের আড়ত। এ আড়তে প্রতিদিন ভোর সাতটা থেকে সকাল দশটা পর্যন্ত চলে পাইকারি মাছ বিক্রি, যা চলে যায় দেশের বিভিন্ন জেলায়, যেখানে গড়ে প্রতিদিন বিক্রি হয় চল্লিশ লাখ টাকার মাছ। পাইকার, আড়তদার, ব্যবসায়ী ও শ্রমিক মিলে প্রতিদিন পাঁচ হাজারেরও বেশি মানুষের কর্মব্যস্ততা।
আসলে মূলত আমাদের ব্যবসাটা কিন্তু সকালে দুই থেকে তিন ঘন্টার ব্যবসা, আমাদের পাইকারির ব্যবসা। তা ব্যবসাটা আমাদের সকালে। তা প্রতি বছর যখনই বর্ষার মৌসুম আসে তখনই আমাদের এখানে পানির পানি বেঁধে যায়।
বিশ বছরের পুরনো এই মাছের আড়তের ড্রেনেজ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছে। সামান্য বৃষ্টিতেই আড়তে উঠে যায় পানি, সৃষ্টি হয় দীর্ঘ জলাবদ্ধতা। এতে ভোগান্তিতে পড়ে শ্রমিক, ব্যবসায়ী সহ এর সাথে সংশ্লিষ্টরা। অনেক সময় পরিবহনকালে মাছ পানিতে পড়ে যায়, উল্টে যায় গাড়ি। ব্যবসায়ীরা বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তৎকালীন এমপি anwarul azim anar ও উপজেলা চেয়ারম্যান শিবলী নোমানী অবৈধভাবে ড্রেনে বাঁধ দিয়ে পুকুরে মাছ রক্ষা করায় বৃষ্টির পানি নদীতে প্রবেশ করতে পারে না, যার কারণে এই জলাবদ্ধতা।
ওখানে একটা ই ছিল, চিকন কালভার্ট ছিল, ভেঙে যায় রাস্তা, ওই দশ টাকার গাড়ি যা আসা করে যে আপনার, যার কারণে ওই জায়গাটা ভেঙে যায়, পাইপটা এখন চিকন হয়ে গেছে, পাইপ বেরোনো রাস্তা। পাশে শিবলি এবং সাবেক এমপির জমি জায়গা থাকে, ওই জায়গায় ভরাট করে দেয়, দেওয়ার কারণে ওই ড্রেন বুজে যায়। কথা বুঝেছেন? তারপরে আমরা এই গত দুই তিন দুই মাস আগে আমরা জোন লাগিয়ে জোন দিয়ে আমরা কিছু আর কি ড্রেনটা ড্রেন মতো করে নিয়েছি, তাতে পানি যেভাবে বেরোয় তাতে আমাদের মানে নিরসন হয় না ঠিক মতো।
তারা আরো বলেন, বারবার তারা উপজেলা প্রশাসন থেকে শুরু করে পৌরসভা থেকে শুরু করে সাবেক এমপি আনোয়ারুল আজিম আনারের কাছে এবং সাবেক পৌরসভার মেয়র আশরাফুল আলমের কাছে বারবার গেলেও কোনো ধরনের ভ্রুক্ষেপ করেনি।
একটা ড্রেন করে দেয় তাহলে এই কাজটা মানে সমাধান হবে, বা এই জায়গাটা একটু উঁচু করা দরকার। কিন্তু এই কাজটা করবো করবো সবাই বলছে, কিন্তু এর মধ্যে বহু লোকই আসছে, দেখছে, জানছে, কিন্তু কাজটা সমাধান সংস্কার হচ্ছে না।
মাছও পড়ে গিয়েছে, রুই মাছ পড়ে গিয়েছে সব, মানে মাছ আনতে গেলে মেলা পানি হয় তো মাছ পড়ে সব মানে চলে যায় আশেপাশে।
বহু জায়গাতে মাছ কিনতে আসে, তা এই মাছ টাছগুলো পড়ে দেয়, এরা গরিব মানুষ এই মাছগুলো তুলতে পারে না। আমরা পৌরসভায়, তারপরে আপনার ইসি উপজেলায়, ইউনো সাহেবের কাছে, সবার কাছে আমরা বহুতবার গেছি, আবেদন করেছি, ইনারা ওই আশ্বাস দেয় অথচ কাজ করে না।
এখানে আপনারা এইবার যে অবস্থা হলো, আসলে এখানে মাছ ব্যবসায়ী কোনো জায়গা হতে পারে না, যে অবস্থা হলো। আমরা এবার দীর্ঘ পনেরো বিশ দিন আমরা ওই বিশ্ব রোডের পারে মাছ বিক্রি করেছি। আমাদের টিএনও মহোদয়ের কাছে একটা দরখাস্ত দেওয়া হয়েছে, তিনি আমাদের আশ্বস্ত করেছে। কিন্তু আসলে পানি থাকার অবস্থায় যদি আমাদের কাজ না হয়, শীতকালে যদি আমি খাতা না পাই, গরমের সময় যদি আমার খাতা দেয়, তাহলে তাদের কোনো লাভ হলো না।
সামনে যে কাদা কাদা পানি, এখানে যে অসুবিধা, আমরা কাঁচা মেরে রাস্তার পরে মাছ কিনতে যেতে হয়, আমাদের পা হাত পা সব ঘা হয়ে গিয়েছে।
দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত এ মৎস্য আড়তে একটি বরফ কল সহ রয়েছে বারোটি মাছের আড়ত।
কালীগঞ্জে যে পৌরসভার ভিতরে যে মাছের যে আড়ত যেটা আছে, এটার ভিতরে রাস্তা আছে, এইটা ইতিমধ্যে রাস্তাটার প্রকল্প নেওয়া হয়েছে, টেন্ডার প্রক্রিয়াধীন আছে এবং ওইটা বাস্তবায়িত হলেই আশা করি যে মাছ ব্যবসাকে কেন্দ্র করে যে ব্যবসায়ীদের বা জনগণ যারা করে এদের যে বর্তমানে যে অবস্থাটা আছে, এইটা আসলে এইটা থেকে তারা পরিত্রাণ পাবে এবং রাস্তার ভিতরে রাস্তার কাজটা অতি শীঘ্রই সংস্কারের কাজটা শুরু হবে।